বন্ধুরা, একটু চারপাশে তাকান, দেখবেন কেউ খুব কম পরিশ্রম করেও জীবনে অনেক এগিয়ে গেছে, আর কেউ দিনরাত খেটে শুধু ক্লান্তি ছাড়া কিছুই পাচ্ছে না। এই প্রশ্নটাই জয়ন্তী নামের একটি মেয়ের মনে বারবার ঘুরছিল। সে একদিন সন্ধ্যাবেলা ছাদের কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, আমি কি ভুল পথে হাঁটছি, নাকি আমার ভাগ্যটাই দুর্বল? ঠিক তখনই তার মনে পড়ল তার বাবার কথা, যিনি সারা জীবন পরিশ্রম করেও শান্তি পাননি। জয়ন্তী নিজের মনেই বলল, নিশ্চয়ই জীবনে শুধু খাটুনি নয়, অন্য কিছু দরকার। পরদিন সে শহরের এক পুরনো লাইব্রেরিতে গেল, যেখানে ধুলো জমা বইয়ের মাঝে লেখা ছিল প্রাচীন জ্ঞান। সেখানে জয়ন্তী পড়ল যে অর্থ কখনো পেশির শক্তি দেখে না, সে দেখে মনের দৃষ্টি। যে আগে ভাবতে পারে সে আগেই জেতে। দিন গড়াতে লাগল, আর জয়ন্তী ধীরে ধীরে নিজের জীবনকে পর্যবেক্ষণ করতে শিখল। সে বুঝল সে সারাদিন ব্যস্ত ছিল, কিন্তু উৎপাদনশীল ছিল না। আবার জয়ন্তী এক রাতে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি সঠিক জায়গায় শক্তি দিচ্ছি, নাকি শুধু সময় নষ্ট করছি? এই প্রশ্নই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে অপ্রয়োজনীয় কাজ ছেড়ে শেখায় মন দিল, নিজের দক্ষতায় বিনিয়োগ করল, মানুষকে অনুসরণ না করে সুযোগকে অনুসরণ করতে শিখল। কিছুদিন পর জয়ন্তী দেখল তার আয় বাড়ছে, কিন্তু তার থেকেও বেশি বাড়ছে আত্মবিশ্বাস। সে বুঝল টাকা আসে পরিকল্পনা থেকে, তাড়াহুড়ো থেকে নয়। ঠিক তখন গল্পের মোড় ঘুরিয়ে এক অপার্থিব মুহূর্তে আবির্ভূত হলেন ভগবান কৃষ্ণ। তার কণ্ঠে শান্ত অথচ গভীর শক্তি। তিনি বললেন, মানুষ পরিশ্রম করে জীবিকা পায়, কিন্তু বুদ্ধি দিয়ে সে ভবিষ্যৎ গড়ে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত ধনী। আর শেষে ভগবান কৃষ্ণ হাসি মুখে বললেন, JayontiRay-এর ভিডিওটি ভালো লাগলে Like করুন, চ্যানেলটি Subscribe করুন এবং comment-এ জয় শ্রীকৃষ্ণ লিখুন।